ভোটে কে দাঁড়াচ্ছে না দাঁড়াচ্ছে ওসব না দেখে নিজেরটা দাঁড়াচ্ছে নাকি আগে ভালো করে দেখো দেখি।
ভোট আসতে না আসতে এমন কিছু পাবলিকের আগমন ঠিক হয়েই যায় যারা নিজের খেয়ে পরের গুণগানটা সবার আগে করে, যেমন আমাদের এই কাকিমা। শ্বশুরবাড়ির কাজ ছেড়ে দিয়ে কাঠটা দাঁড়াচ্ছে আর কাঠটা দাঁড়াচ্ছে না এ বিষয়ে ইনি এখন খুবই ব্যস্ত।
নিজেরটা দাঁড়াচ্ছে নাকি আগে ভালো করে দেখো দেখি। যদি না দাঁড়ায় তাহলে বউ একদম ভালোবাসে না, যদি দাঁড়ায় বউ তাহলেই ভালোবাসে।
অন্যকে জ্ঞান না দিয়ে আগে নিজের ঘরেরটাই গিয়ে দেখো সেটা দাঁড়াচ্ছে কি দাঁড়াচ্ছে না, না হলে তোমারই কষ্ট হবে আর তোমার ভালোবাসা কপালে কমই জুটবে।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
মেরে বাবু নে খানা খায়া এই কথা বলার চক্করে আমাদের এই পাপা কি পারি আকাশে উঠতে না পেরে সোজা মাটির তলায় ঢুকে গেছে। আমরা অনেক রকমের টিম দেখেছি, ক্রিকেট টিম, ফুটবলের টিম, এমনকি কবাডির টিম, আর এরা হচ্ছে ছাপরি টিম। এই টিমের ড্রেস কোড হচ্ছে কালো জামা, কালো প্যান্ট আর পায়ে থাকে সাদা জুতো।
ঠিক বলেছ।
জাতমারি গো জাতমারি, ভালোবাসার জাতমারি, এমন ভালোবাসবো না আর হয়ে যাব ব্রহ্মচারী। আমার দেহ মনে শান্তি আসুক এমন এখান।
ঠিক মতো 18 বছর পার হতে পারলো না, এদের দেহ মনে শান্তির জন্য এখনই তাবিজের প্রয়োজন হয়ে গেছে। তো শোনো, তোমাদের একটা কথা বলি, কাজে দেবে। দেহ মনে শান্তির জন্য চাইছো তোমরা তাবিজ, তাবিজে দেবে না তোমাদের কাজ, কারণ তোমরা তো হলে ছাপরি টিমের আলট্রা প্রো ম্যাক্স।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing.
ভিডিওটি এতদূর অবধি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দাও। আর পেজটাকে তো ফলো করতে হবে, না হলে নতুন ভিডিও পাবে কি করে।